হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আমরা একটি এরকম একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার পেনিস শক্ত হওয়া ছাড়াই আপনি কয়েক ঘন্টা সহবাস করতে পারবেন। তো কিভাবে, সেটা হচ্ছে আমাদের এই বেল্ট সিস্টেমের কন্ডমটা দিয়ে বা বেল্ট সিস্টেমের পেনিস যাই বলেন, এটার মধ্যে আপনার জায়গা আছে। যাদের পেনিসটা একেবারেই দুর্বল, একেবারেই শক্ত হচ্ছে না, কিন্তু মন চাচ্ছে সহবাস করতে বা স্ত্রী চাচ্ছে সহবাস করতে, তো তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে বেল্ট সিস্টেমের ছয় ইঞ্চি, আর এটার মধ্যে আরেকটা সাইজ আছে সাত ইঞ্চি। আমাদের কাছে হোয়াইট কালারের দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টগুলোর আগা কিন্তু একেবারে নরম হবে, দেখতেই পাচ্ছেন আগাটা হবে সফট এবং বডিটা হবে হার্ড। তো কীরকম হার্ড, আপনার পেনিসটা না দাঁড়ালেও যেই যতক্ষণ ইচ্ছা কাজ করতে পারবেন এরকম হার্ড। আর এই প্রোডাক্টটার সাইজ হবে আপনার আগা থেকে গোড়া পর্যন্ত সাড়ে ছয় ইঞ্চি, দেখতেই পাচ্ছেন সাড়ে ছয় ইঞ্চির মতো আছে এই প্রোডাক্টটা। আর এটার সাথে যে বেল্টটা আসে, বেল্টটা লাগানো একেবারেই সোজা। আপনারা জাস্ট এই দুইটা বেল্ট যেদিকে, দুইটা একসাথে এটা নিচের দিকে রাখবেন এবং এইভাবে কন্ডমটা ঢুকিয়ে দিবেন। এই যে এভাবে ঢুকিয়ে দিলেই আপনার বেল্টটা কিন্তু একেবারে পরিধানের জন্য তৈরি। দেখতেই পাচ্ছেন এই বেল্ট সিস্টেমের এই প্রোডাক্টটা আপনার যে কোনো সাইজে অনায়াসে ইউজ করতে পারবেন। আপনার পেনিসটা যখন দুর্বল থাকবে, নিস্তেজ থাকবে, তখন আপনারা এই পেনিসটা এটার মধ্যে রাখবেন, রেখে আপনারা এই বেল্টটা দিয়ে আপনারা কোমরে এই প্রোডাক্টটা পরে নেবেন। কোমরে পরে নিলেই আপনার ব্যাস এটা সেট হয়ে যাবে শরীরের সাথে, এবং আপনি এটা দিয়ে এক থেকে দুই ঘন্টা এমনকি সারা রাতও অনায়াসে সহবাস করতে পারবেন পেনিস শক্ত করা ছাড়াই। এবং এটা মোটাই আছে আপনার সাড়ে চার পাঁচ ইঞ্চের মতো মোটা। তো যে সকল ভাইদের আমাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যে সকল ভাইদের প্রয়োজন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।